ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি যে চোখ আল্লাহ কি চোখ আল্লাহ দান করেছিলেন। এই সোলাদানা গ্রামের এই মহিলাটি ওই বাড়িওয়ালার বিবি যে পরের গাদা থেকে বিসলি নিয়ে, বিসলি দুটো খসিয়ে নিয়ে নিজের গরুকে খাইয়ে দিতেছে। ওখান থেকে ফুরফুরা শরীফ থেকে আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি ওই চোখ দিয়ে দেখে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এমন সময় মুখতাসার সংক্ষেপ করে বলে, লম্বা চড়া করার সময় আমার নাই। এবার খেজুরের রস নিয়ে এসেছে, আল্লামা হুজুরের কাছে নিয়ে এসেছে। আল্লামা হুজুর রসের দিকে তাকাচ্ছে, আবার ওই লোকের দিকে তাকায়। হুজুর ওস্তাদ যা করছিল শিষ্য তাই করছে, কি ব্যাপার? হ্যাঁ, বলছে খান হুজুর খান। আবার রসের দেখাচ্ছে, ওনাদেরকে চাকাচ্ছে, চিন্তা করছে কেন এরকম করছে কেন? হুজুর খাবেন না? না বাবা, আমি খেতে পারবো না, তোমার এই গাছের রসটা, খাজুরের রসটা আমি খেতে পারবো না বাবা। কেন খাবেন না হুজুর? কি কি করেছে, কি হয়েছে, কেন খাবেন না? আল্লাহর ওলি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ডাক মেরে বলেছেন, আল্লাহর বান্দা শোনো, ও বাড়িওয়ালা শোনো, তোমার যে জমি আছে, যে জমিতে যে তোমার খাজুর গাছ রয়েছে, ওই খাজুর গাছের পাশে যে আলটা তোমার পরের জমির মাঝখানে আর তোমার জমির মাঝখানে যে আল রয়েছে, ওই আলটা তোমার ক্ষেতটা ওই পরের জমিতে আধা হাত চলে গিয়েছে, কাটতে কাটতে চলে গিয়েছে, তুমি খেয়াল করো নাই, একটু মাপজোক করে দেখো। আমি আল্লামা রুহুল আমিন হো, আমি দেখতে পাইছি আমার চোখ দিয়ে, আমি দেখতে পাচ্ছি ওই যে খেজুর গাছটা যে জমিতে আছে, ওই জমিটা তো অন্য লোকের দিকে চলে গিয়েছে। এই জন্য অন্য লোকের যেহেতু জমি এসেছে, এই জন্য আমি রুহুল আমিন ওই খাজুরের রসটা আমি খেতে পারবো না, আমি খেতে পারবো না। খেলেন না ভাইজান আমার। সেই চোখ, তারা কি মানুষ ছিলেন, তারাই ছিল বক্তা, তারাই ছিল মানুষ। আজকের এই বক্তার ছড়াছড়ি, সেই বক্তা, সেই মানুষ আমরা হতে পারিনি ভাইরা আমার। সেই মানুষ হওয়ার জন্য মানুষ তৈরি করেছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন মানুষ তৈরি করেছিলেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় আমাদেরকে বিশ্ব নবীর উম্মত করে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আমাদের কোরআন, আমাদের কাছে কোরআন পাঠিয়েছেন। ভাই আমার কোরআন পাঠিয়েছেন। আল্লাহ পাক কোরআনে বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, হে আমি কোরআনকে তোমাদের কাছে পাঠিয়ে দিলাম, এই কোরআন যদি তোমরা মানো, মানতে পারো, তোমাদের কপাল, তোমাদের তাকদীরকে আমি আল্লাহ চওড়া করে দেব, ভালো করে দেব। বলেন সুবহানাল্লাহ। তোমাদের সংসারকে আমি আল্লাহ মজবুত করে দেব, ভালো করে দেব সংসারকে। ভাই আমার কোরআন যদি তোমরা মানতে পারো, কোরআন যদি তোমরা মানো। ভাই আমার বাসার হাবিব মদ খোর ছেলে, মদ খেতে চলে যাচ্ছে একটা রাস্তা দিয়ে। এমন সময় মদ খেতে যেতে যেতে কুড়িয়ে পেয়েছে একটা কাগজের টুকরা। ওই বাসার হাবিব প্রথম জীবনে মদ খোর ছিল, ওই কুড়িয়ে পুড়িয়ে পেয়েছে একটা কাগজের টুকরাটা হাতে নিয়ে দেখে কি যেন একটা আরবি লেখা আছে, ওতে আরবি লেখা আছে। বাসার হাবিব তো আরবি পড়তে জানে না। ওই সময় দৌড়ে দৌড়ে মদের আড্ডায় না যে বাড়িতে চলে এসেছে। বাবা বাড়িতে চলে এসেছে, তার মায়ের কাছে চলে এসেছে। মা ছিল আল্লাহ ওয়ালি, লেখাপড়া জানে, আরবি পড়তে পারে। মায়ের কাছে চলে এসেছে বাসার। বাসার বলছে, মা, ও আমার মা, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম, এই কুড়িয়ে পেয়েছে আরবি লেখা কাগজের টুকরাটা, আমি মদ খেতে যে যাচ্ছিলাম, এই কাগজটা কুড়িয়ে নিয়ে আরবি লেখা আছে, এই জন্য মদ খেতে না যে, মদের আড্ডায় না যে, আমি বাসার, আমি তোমার কাছে চলে এসেছি এই কাগজটা নিয়ে। ও আমার মা, আপনি বা তুমি বলো বলো, এই কাগজটার ভিতরে কার নাম লেখা আছে? কাগজটার ভিতরে কার নাম লেখা আছে? ভাইরা আমার, বাসারের মা বাসারের হাত দেখে ওই কাগজটা নিয়ে চোখের সামনে ধরে দেখে এই কাগজটার ভিতরে আল্লাহর তিনটি নাম লেখা আছে। বাসারকে ডেকে বলছে, মা বলছে, বাসার, ও আমার সন্তান, ও আমার ছেলে বাসার, এই কাগজটার ভিতরে দুনিয়ার কোনো মানুষের নাম নেই, দুনিয়ার কোনো নেতার নাম নেই, দুনিয়ার কোনো মানুষের নাম লেখা নেই। ওরে বাসার, এই কাগজটার ভিতরে যার নাম লেখা আছে তিনি এই গোটা দুনিয়া তৈরি করেছেন, আসমান তৈরি করেছেন, জমিন তৈরি করেছেন, নবমণ্ডল ভূমণ্ডল পাহাড় পর্বত সব সৃষ্টি করেছেন, গোটা দুনিয়ার সব কিছুই তিনি মালিক। সেই আমাদের, সেই তোর প্রভু, আমার প্রভু, আমার আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি নাম এই কাগজটার ভিতরে আমার আল্লাহ লিখে রেখেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাসার বলছে, মা, যদি তাই হয় আল্লাহর তিনটে নাম, তাহলে আমি এখন কি করব? তাহলে আমি এখন কি করব মা? বাসার বলছে, মা বলছে বাসার, মা বলছে বাসার, এই কাগজটাতে আল্লাহর নাম লেখা আছে, এই কাগজটাতে আল্লাহর নাম লেখা আছে, অতএব যেখানে সেখানে ফেলে রাখা যাবে না, যেখানে সেখানে ফেলা যাবে না বাসার। ওরে বাসার, ওই কাগজটা খুব ধুয়ে যত্ন করে একটা বাক্সের ভিতরে তুলে রেখে দিবি বাসার।
মা বলছে, বাশার, যেখানে যেখানে কাজটা ফেলা যায় না, ফেলিস না, আল্লাহর তিনটি নাম রয়েছে, অতএব যত্ন করে যত্ন করে ধুয়ে মুছে সাফ করে একটু বাক্সের ভিতরে যত্ন করে উঁচু জায়গায় রেখে দে। দেখ দেখ উঁচু জায়গায় রেখে কি রেখে দে, তারপর কি হয় দেখ। ভাই আমার বাশার হাবিব মদ খোর ছেলে, ওই দিন মদের আড্ডায় গেল না, মদের আড্ডায় না যে বাশার হাবিব এবার কি করেছে জানেন? এবার ওই মায়ের হাত থেকে কাগজের টুকরাটা নিয়ে হাতের মধ্যে নিয়ে ধুয়ে মুছে সাফ করে নিয়ে সুন্দর করে আতর লাগিয়ে, আতর লাগিয়ে একটা বাক্সের ভিতরে যত্ন করে তালা চাবি মেরে উঁচু জায়গায় রেখে দিয়েছে। বাসার উঁচু জায়গায় রেখে দিয়েছে। এইভাবে রেখে দিয়ে বাসার হাবিব মায়ের কথা মতো উঁচু জায়গায় রেখে দিয়ে বাড়িতে গিয়ে শুয়ে পড়েছে। বাড়িতে শুয়ে পড়েছে। সন্ধ্যা হয়ে গেল, গভীর রাত হয়ে গেল। গভীর রাত যখন হয়ে যাচ্ছে এমন সময় বাসার ঘুমিয়ে গেছে, কিন্তু পুরো ঘুমায়নি। আমরা আস্তে আস্তে ঘুমাই যাই, আস্তে আস্তে ঘুমাই, ডাকলে আবার সাড়া দেই, সবাই ঘুমাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে। এমন সময় বাসার কান পেতে যেন শুনতে পেলেন কাকে যেন নাম ধরে ধরে ডাক দেয়, ইয়া বাশার, ইয়া বাশার, ইয়া বাশার, ইয়া বাশার, রাফাকা ইসমি ফারাফানা লাক। হে বাশার, হে বাশার। আল্লাহ বলছেন, এ বাশার, গায়েবী আওয়াজ থেকে একটা আওয়াজ বেশি আসে। আল্লাহ ডেকে বলছে, বাশার, এ আমার বান্দা বাশার, তুই আমার নামটা রাস্তা থেকে তুলে নিয়ে, রাস্তা থেকে তুলে নিয়ে আজকের আতর দিয়ে ধুয়ে মুছে সব আতর লাগিয়ে একটা বাক্সের মধ্যে তুলে রেখে এইভাবে করে উঁচু জায়গায় রেখে আমার নামটা সম্মান দিয়েছিস রে বাশার। ওরে বাশার, এত সম্মান দিয়েছিস, এত মর্যাদা দিয়েছিস, এই সম্মান দেওয়ার কারণে, মর্যাদা দেওয়ার কারণে আমি আল্লাহ পাক এত খুশি হয়ে গেছি, এত সন্তুষ্ট হয়ে গেছে তোর উপরে। আজকের তোর নামটা আমি আল্লাহর কোনোদিন ওই মদখোরের দলে রাখবো না। আজ থেকে আমি আল্লাহ পাক আমার ওলি বান্দাদের দলে তুলে নিলাম। আমি আল্লাহ তোকে আজকে থেকে সুলতানুল আরেফিন বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুলতানুল আরেফিন বানিয়ে দিলাম। বাসার হাফি পাহাড়ের ধার দিয়ে যায়, পাহাড়ের ভেতর থেকে আওয়াজ আসবে, ইয়া সুলতানুল আরেফিন। পাহাড়ের মানে আকাশ থেকে আসমানের ভেতর থেকে আওয়াজ আসে, ইয়া সুলতানুল আরেফিন। ভাই একটুখানি সম্মান করেছে কি? কোরআনের প্রতি সম্মান করেছে। আজকের তারকের এক জীবন থেকে আরেক জীবনে আল্লাহ পাক তুলে রেখেছেন, তুলে দিয়েছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, সেই কোরআন আমাদের কাছে, কোরআন আমাদের বাচ্চাদের কোরআন পড়াতে হবে, শেখাতে হবে। আজকের আমি জানি না, আমরা পরকে অপরকে পড়াতে পারি না বলে ব্যর্থতা। ভাই আমার কোরআন শিখতে হবে, শেখাতে হবে, বাচ্চাকে শিখতে হবে, বাচ্চাকে শেখাতে হবে এবং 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 এই যে মক্তব মাদ্রাসা ইমাম সাহেব মসজিদ তাদের কাছে পাঠিয়ে দিতে হবে। অনেকে বলে আবার এই ফখরি বিদ্যে শেখাবো, এ তো মাওলা হবে, হাফেজ হয়ে ভাত পাবে না। অনেকে বলে দেখবেন ভাত পাবে না, খাওয়া হবে না, ও দরকার নিয়তে ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দে, এরকম বলেন অনেকে, দেখবেন বলে দেখবেন। ভাই আমার, আমি বলি আমরা যেভাবে আল্লাহ পাক আমাদের তওয়াজ খাতির এভাবে যে আল্লাহ পাক খাওয়ান, আমাদের যদি একদিন থাকেন বলি এত হুজুর এত খাতি খেতে পাচ্ছে না, এত তওয়াজ এত খাতির, আল্লাহ পাকের সম্মান আল্লাহ পাক ইহকালে এবং পরকালে আলেম ওলামা হাফেজ কিরামদের সম্মান আল্লাহ পাক দিয়েছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি আলেমের বাপ হবেন, হাফেজের মা হবেন, আল্লাহ পাক আপনাকে পাওয়ার দেবেন না, সম্মান দেবেন না? অবশ্যই দেবেন। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক কিয়ামতের দিন যেদিন শুরু হবে, আমার আল্লাহ পাক আলেম এবং হাফেজের মাথার উপরে আল্লাহ পাক একটা নূরের টুপি বসিয়ে দেবেন, হাফেজদের নূরের টুপি বসিয়ে দেবেন। ভাইজান আমার, এমন সময় ওই নূরের টুপির গায়ে 70টা একক পাথর লাগানো থাকবে। আল্লাহর নবী বলেন, ওই নূরের টুপির ভেতর থেকে 70টা একক পাথর থেকে একটা একক পাথর এনে যদি দুনিয়ায় রাখা হয়, দুনিয়ায় রাখা হয়, দুনিয়ার সূর্যের আলো আর দরকার হবে না। ওই একটা একক পাথরের আলোতে গোটা দুনিয়াটা আলোকিত হয়ে থাকবে। সুবহানাল্লাহ। বাইরে আমার, এমন সময় হাসরবাসীরা জিজ্ঞাসা করবে, আপনি কোন ওলি, কোন নবী না কোন ফেরেশতা? আপনার মাথায় এইভাবে নূরের টুপি বসিয়ে আল্লাহ পাক সম্মানিত করেছেন, সম্মান দিয়েছেন, মর্যাদা দিলেন। আপনি কোন ওলি, নবী, কোন না ফেরেশতা? এমন সময় আওয়াজ হবে, আমি কোন ওলি না, নবী না, ফেরেশতা না, আমি হলাম ওই ব্যক্তি আমার সন্তানদেরকে কোরআন শিক্ষা দিয়েছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার সন্তানদেরকে কোরআন শেখানোর কারণে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এই সম্মান, এই মর্যাদা দিয়েছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, সেই কোরআন আমাদের পড়তে হবে, শিখতে হবে এবং সন্তানদের পাঠাবেন, মাদ্রাসা বক্তব্য পাঠিয়ে দেবেন। আমার বন্ধুবার ভাই এসেছেন, অতএব একটা আর এগিয়ে যাচ্ছি না, যেহেতু এগিয়ে যাবে না, উনি এসেছেন, কিছু আলোচনা করবেন। হুজুর মনে এসে গেছে, হুজুর এসেছে, হুজুর এসেছে কি? হুজুর এসে গেছে, অতএব আর এগিয়ে যাব না। আপনার দোয়া রাখবেন। এই কোরআন আমাদের পড়তে হবে, কোরআন আমাদের বাড়িতে আসে, কোরআন সামনে আসে শ্রাবণ মাস, তাই না? আমার মা বোনেরা মনে করছে এই তো আসছে শ্রাবণ মাস, আসছে পড়বো, মানে বছরে একদিন পড়লি হয়ে গেল, মগজ ধোলাই হয়ে গেল, ছয় বাতের রাত একটু পড়বো। আর যারা নামাজ পড়ছে, আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার যুবক ভাইরা, মুসলমান ভাইরা, এরা ভাই যেন ওই ছয় বাতের রাত্রে যাবে মসজিদে, আর সারা বছর খবর নেই, সারা বছর খবর নেই। ছয় বাতের রাত্রি কি গেলে কি হবে? হবে বড়তে? আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক নর নারীর জন্য আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন, পাঁচ নামাজ পড়তেই হবে ভাইজান, আমার মাপ কিন্তু নেই। সেই জন্য নামাজটা আপনার লাগবে, নামাজটা এখন থেকে আপনার পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করেন, পড়েন, নামাজটা আমাদের লাগবে। ভাইরা আমার, এই যে নামাজ কিন্তু আপনারা ছাড়বেন না, নামাজ ছাড়বেন না, এই নামাজটা ছাড়বেন ভাইজান আমার। এই নামাজ আমাদের প্রথম কিয়ামতের ময়দানে উপস্থিত হয়ে আপনার নামাজের প্রশ্ন আগে করবেন, আল্লাহ তাআলা নামাজের প্রশ্ন আগে করবেন। আমরা তো মুসলমান উল্কো মাদ্রাম লাফাচ্ছি, চিংড়ি মাছ লাফাচ্ছে, লাফাচ্ছে না, সেরকম লাফাচ্ছে ভাইজান আমার। আমার সময় নেই, বলা ওয়াজ করার সময় নেই, সেরকম লাফাচ্ছে।
জৈসা করনি वैसा भरनी, ना मनी तो करके देख, जन्नत भी है जहन्नम भी है, ना मनी तो मर के देख।
যেমন করবি তেমন পাবি, কবি বলছেন। না মানিস তো একটু করে দেখ, আর জাহান্নাম আছে আর জান্নাত আছে, না মানিস তো একটু মরে দেখ, কড়া ধানের কড়া চাল। আমার মা বোনেরা অনেক সময় বলে দেখবেন, আল্লাহ মরণ কর ঘুমিয়ে বাসি। কেন? সংসারের জ্বালা যন্ত্রণা, স্বামীর অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না, আল্লাহ মরণ কর ঘুমিয়ে বাস। মানে ওরা মনে করে মরলেই মনে ঘুমনে যাবে, আরে মরলেই মনে ঝামেলা সেটা মনে করে। মরলেই ঝামেলা শেষ নয়, মরলেই ঝামেলা স্টার্ট, মরলেই ঝামেলা শুরু, মরলের ঝামেলা কিন্তু শুরু হয়ে যাবে, মরলেই ঝামেলা কিন্তু শেষ নেই ভাই আমার, মরলেই ঝামেলা শুরু হয়ে যাবে। আপনাকে হিসাব দিতে হবে, হিসাবের সম্মুখীন হতে হবে। এখানে বিপদ মুসিবতে পড়েন, আপনার বিপদে বাঁচানোর জন্য আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাপ সবাই রয়েছে, পাড়া প্রতিবেশী সবাই। আমি যদি পড়ি আমার পাড়া প্রতি গ্রামের সবাই চলে আসবে, মানুষরা বিপদে পড়েছে উদ্ধার করি। কিন্তু ওখানে যদি বিপদে পড়ে যায় সেখানে কেউ থাকবে না। থাকবে কি? সেটা হচ্ছে আমল। মান আমিলা সলিহান মিন যাকারি ওয়া উনসা ওহুয়া মুমিনুন ফালা লানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক কোরআনে পরিষ্কার করে জানিয়েছেন, আমলে সালেহ যদি করতে পারো তাহলে নাজাত পাবে ভাইরা আমার। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি গোনা আপনাদের সকলের জন্য দোয়া রাখি। সামনেই শাবানের চাঁদ, পরে রমজান মাস, সকলে এখন থেকে নিয়ত করে নেন, রমজান মাস আসছে, রোজাটা ফরজ রোজা 30টা রোজা রাখবেন ইনশাআল্লাহ, নিয়ত রাখেন। এখন থেকে আবার কিছু লোক নিয়ত করে, তাই তো গ্যাস, কি করে রোজা রাখবো এই নিয়ত করে, আল্লাহর গ্যাসটা আরো বাড়িয়ে দেবে রোজার মাসে, বলে দেওর খাই করতে। ওই এখন নিয়ত করছে, আমরা নিয়ত করছি আল্লাহ সেইভাবে রোজাটা রাখতে পারি, আল্লাহ তুমি সেই নিয়তটা পূর্ণ করে দাও, আল্লাহ রোজা রাখতে পারি। ও নিয়ত করছে তাই তো গ্যাস, আমার আলসা, কি করে রোজাটা আমি রাখবো, এই নিয়ত করছে। নাউজুবিল্লাহ পড়েন।
তারা নিতে পারবে না আমার মতো সওয়াব, তারা আমার মতো দামি হতে পারবে না। দুরাকাত নামাজ আমি 2000 বছরে কাটিয়ে দিয়েছি, অতএব আমি কত বড় দামি হয়ে গেছে তোমার দরবারে।
একটু গর্ব করছেন, আল্লাহর কাছে একটু গর্ববোধ করছেন, তার কত বড় দামি হয়ে গেছে তোমার কাছে, কত নেকি সওয়াব দিয়েছো তুমি আমার আমলনামায়।
এমন সময় আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিবরাইল, ও ফেরেশতা জিবরাইল, তুমি দুরাকাত নামাজে 2000 বছর কাটিয়ে দিয়েছো বলে গর্ববোধ করছো, মনে মনে একটু দামি বলে ঘোষণা মনে মনে নিচ্ছ যে আমি খুব দামি হয়ে গেছি তো আমার দরবারে। শোনো জিবরাইল, ও জিবরাইল, তুমি তেমন একটা সওয়াব, তেমন একটা দামি হতে পারোনি। ও জিবরাইল, তুমি আমার আরশ মহল্লার দিকে একবার তাকিয়ে দেখো জিবরাইল। আরশ মহল্লার দিকে জিবরাইল আমিন তাকালেন। এমন সময় জিবরাইল আমিন আরশ মহল্লার দিকে তাকিয়ে দেখেন আল্লাহর নামের সাথে একটি নাম লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে পড়েন লা। আবার আল্লাহ পাক বলেন, জিবরাইল, ও ফেরেশতা জিবরাইল, দ্বিতীয় রাকাত নামাজ যে নামটা দিয়ে তুমি আমার আর এক রাকাত নামাজ তুমি আদায় করেছো মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়ে, ওই নামটা হলো আমার বন্ধুর নাম, আমার দোস্তর নাম, আমার নবীর নাম। ও জিবরাইল, ওই আমার বন্ধুর নামটা দিয়ে দুরাকাত নামাজে 1000 বছরে কাটিয়ে দিয়েছ, দুরাকাত নামাজে 2000 বছরে কাটিয়ে দিয়েছ। শেষে আমার বন্ধুর নামটা দিয়ে, ও জিবরাইল শুনে রাখো, আমার ওই বন্ধুর নাম, আমার ওই বন্ধুর নাম আসমানে হয়েছে আহমদ, জমিনে রেখেছি মুহাম্মদ। আমার ওই বন্ধুর উম্মত যারা হবে রে জিবরাইল, ও জিবরাইল শুনে রাখো, আমার এই বন্ধুর উম্মত যারা হবে আখিরি জামানায় আমার নবীকে পাঠাবো। আমার এই বন্ধুর উম্মত যারা হবে, আমার বন্ধুর উম্মতেরা এশার নামাজের শেষে দুই রাকাত হালকি নফল যদি আদায় করে নেয়, হালকি নফল যদি আদায় করে নেয়, ও জিবরাইল দুই রাকাত নামাজে 2000 বছরে কাটিয়ে দিয়ে তোমার আমলনামায় যত নেকি
সব আমি আল্লাহ দিয়েছি। যদি দু রাকাত হালকা হালকি নফল নামাজ পড়ে নেয়, আমি আল্লাহ পাক জিবরাইল আমিন তোমার থেকে আমার ওই বন্ধুর উম্মতদেরকে আমল আমি আল্লাহ বেশি নাকি বেশি সব লিখে দেব। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তাহলে কত দামি আমরা, সে রসুলের উম্মত আমরা হয়েছি, বিশ্ব নবীর উম্মত আমরা হতে পেরেছি। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত দামি করেছে, বিশ্ব নবীর উম্মত আমরা, কত সৌভাগ্যবান আমরা, কত সৌভাগ্যবান আমরা। আজকের ভাইজান আমার ওয়াজের তো সরাসরি দিনের পর দিন, রাতের পর রাত ওয়াজ হচ্ছে। ভাইজান সব নিজেকে বক্তা সম্রাট বলে দাবি করছে, তাই না? বিরাট বিরাট বক্তা। আল্লাহ কিয়ামতের ময়দানে ডেকে বলবে, এই বক্তা তো চলিয়ে আয়, তোরে বানবাস তক্তা। বলবে না? না আজকে আখলাক, না আছে আমাদের চরিত্র, না আছে আমাদের আমল, আছে নাকি? যেরকম বক্তা সেজেছি সেরকম শ্রোতাও হয়েছে, শ্রোতা যেমন বক্তা হয়েছে তেমন। ভাইজান আমার, আজকের ওয়াজের পর ওয়াজ হচ্ছে, আজকে তো ওয়াজের মজলিসটা গালাগালির ওয়াজ হচ্ছে। ভাইজান গালাগালি হচ্ছে না, গীবত পরচর্চা হচ্ছে না? আজকের সমাজ কৃষ্টি সমাজ যাচ্ছে খানে খারাপ, সেদিন লক্ষ্য নেই। এ বক্তা এ বক্তার নামে গীবত করছে, ও এর নামে গীবত করছে, সবাটা মনে হচ্ছে গীবতের আর জায়গা, এটা গীবত। ভাইজান এ ওর নামে সমালোচনা করছে, এ ওর নামে সমালোচনা করছে, এই হয়েছে অবস্থা। ভাইজান আমার বক্তা সমাজ, বক্তা সম্রাট সেজে আছে, নিজেকে মনে করছে বিরাট বড় বক্তা। ভাইজান শুধু সুর আর গজল আর কিচ্ছু নেই। ভাইজান আর শুধু সমালোচনা, গীবত, পরচর্চা, এই মেহফিলটা শুরু করেছে। কিন্তু এজার এরকম নয়, বিশ্ব নবীর মঞ্চ। নেই আমাদের আখলাক, নেই আমাদের চরিত্র, নেই আমাদের মহাব্বত, নেই আমাদের আমল, যার কারণে আজকে আমাদের উপরে ভাই আমার গজব নেমে আসছে। আজকের সেই আগুন দেখেন, আমেরিকায় আগুন ধরে গেছে, ধরেনি? এইভাবে করে ভাইজান ধোঁয়া মানে আগুন, আগুন চলছে, দাবানল চলছে, লিবাতে পাচ্ছে না। এইভাবে করে আল্লাহর গজব চলে আসছে। ভাইরা আমার, বক্তা সম্রাট সেজেছিলেন, বক্তা সম্রাট আল্লাহ পাক বানিয়েছিলেন কাকে? বক্তা সম্রাট ছিলেন কলকাতার সুফি ফাতে আলী ঐশী রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক বক্তা সম্রাট করে দিয়েছিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি কলকাতার মানিকতলায় শুয়ে আছেন। শুধু তাই নয় ভাইরা আমার, রাসূলুল্লাহ পীর বলা হয় যাকে, আল্লাহর দরবারে হাত তুলেছেন, হাত তুলেছেন, দোয়া করছেন, যতক্ষণ পর্যন্ত দোয়ার ভিতরে বিশ্ব নবীর সাথে দেখা না হয়েছে, সাক্ষাৎ না হয়েছে, ততক্ষণ তিনি দোয়া নামান নাই। বলেন সুবহানাল্লাহ। এত বড় আল্লাহর ওলি।
বক্তা সম্রাট আল্লাহ করে দিয়েছিলেন। ভাই আমার ফুরফুরার পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক তাকে বক্তার সম্রাট করে দিলেন, বক্তা সম্রাট করে দিলেন। আল্লামা হিন্দ বড় মাওলানা যাকে লকআপ টাইটেল দিয়েছিলেন দাদা হুজুর পীর কেবলা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক বক্তা সম্রাট করে দিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারা ওয়াজ করেছে ভাইজান, বিড়িখোর তওবা করে পায়ের তলে বিড়ি ডলে বাড়ি চলে গেছে। আমরা ওয়াজ করছি, বিড়িখোরের বিড়ির ওয়াজ করছে ভাইজান, এ চিন্তা করছে এবার এক বান্ডিল আমার লাগতো একদিনই, কাল থেকে দু বান্ডিল খাবো। সে আমল তো আমাদের নেই, ভেতর কিছু আছে নাকি? সে আখলাক, সে চরিত্র নেই, কিছুই হচ্ছে না। তারা তাদের ওয়াজের তাসির ছিল, আজকের আমরা সেই বক্তা হতে পারেনি, সেই আমল করতে পারেনি বলে আজকের ওয়াজের তাসির আমাদের নেই। ভাইজান আমার যেমন বক্তা ঠিক তেমন শ্রোতা সেজেছে আজ। আমার বড় আব্বাজান বলতেন মাঝে মধ্যে, ভাইজান ওয়াজ শুনি যতক্ষণ পথে গেলে কিছুক্ষণ, আর পথে গেলে কিছুক্ষণ, বাটে গেলে ঢন্ডান, এটা কথা বলতেন। বাড়ি গেলে কিছুক্ষণ, পরে গেলে ঢন্ডা, মানে ওয়াজ শুনি যখন খুব ভালো লাগে, তারপরে আর কিছু, তারপর পরে জিনিস করলে মনে নেই। মানে ওয়াজ শুনতে হবে এবং নিজের জীবনে বাস্তবায়িত করে দেখাতে হবে, এর নাম হলো ওয়াজ। ভাইরা আমার, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লামা বসিরহাট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দাওয়াত নিয়েছেন, দাওয়াতে যাবেন, দাওয়াত। ভাইরা আমার, বসিরহাটের ইসলাম নদীর ধারে সোলাদানা গ্রাম বলে একটা গ্রাম আছে, ওনার নানার বাড়ি বসে হুজুর, নানার বাড়ি না, নানার বাড়ি। ভাইরা আমার, এখন দাওয়াত নিয়েছেন, দাওয়াত করেছেন, বাড়িওয়ালা চলে গেছেন হুজুর, দুই হুজুর চলে গেছে, শিষ্যকে নিয়ে চলে গেছেন, বড় মাওলানা তাকে টাইটেল দেওয়া হয়েছে, বড় মাওলানা নিয়ে চলে গেছেন দাওয়াত। এখন বাড়িওয়ালা খুব খুশি, হুজুর আসছেন আমাদের বাড়ি, খুব আনন্দিত রয়েছে, খুশি হয়েছে যে ফুরফুরার পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা আসবেন আমার বাড়ি। ওরে বাবারে, খুব আনন্দিত খুশি। আমাদের বাড়ি এরকম বড় মাওলানা আসে, এরকম এরকম যে পীর সাহেব, আমরা খুশি হই, আনন্দিত খুশি খুশি। এবং আল্লামা রুহুল আমিন হুজুর আসবেন, খুব আনন্দ করছেন। তাই তো কি নাস্তা দেওয়া যাবে চিন্তা করছেন, হুজুর তো আসবেন, দুই হুজুর আসবেন, শিষ্যকে নিয়ে আসবেন, কিভাবে আপ্যায়ন ভালোভাবে করা যায় এই চেষ্টা করছেন। চেষ্টা করে করে এবারে চিন্তা করছেন, বাড়িতে তো আমার গরু আছে, একটা গরু আছে, হুজুর আসলে দাদা হুজুর পীরকে, দাদা হুজুরকে ওই গরুর এক গ্লাস গরম দুধ আমি খাওয়াবো। মনে একটা চিন্তা ভাবনা করে নিয়েছে, এক গ্লাস গরম দুধ আমি খাওয়াবো। ভাইরা আমার, আর ওনার শিষ্য আসছেন বসিরহাট থেকে, ওনাকে আমি তো চাষ করছি, আমার খেজুর গাছ রয়েছে অনেক, এখন তো শীতকাল, খেজুরের রস হচ্ছে বার হয়ে, এই খেজুরের রস আমি খাওয়াবো। এই চিন্তা ভাবনা করে নিয়ে এই আপ্যায়ন, এই প্রথমে এই আপ্যায়ন করে, তারপরে তো রান্না বান্না হচ্ছে, ওনার স্ত্রীকে বলে দিয়েছে, বাজারটা সব করে দিয়েছে, রান্না বান্না হুজুর খাবেন, রান্না বান্না চলছেই। ভাইরা আমার, হুজুর হুজুর ওনার বাড়িতে চলে এসেছে। এমন সময় সুন্দর জায়গা করে দিয়েছে, আপ্যায়নের ব্যবস্থা করে দিয়েছে, আপ্যায়নের ব্যবস্থা করে দিয়েছে। হুজুরের সামনে দাদা হুজুর পীর কেবলা ওনার কথা মতো, ওনার ফিকের, ওনার ভাবনা মতো এক গ্লাস দুধ, গরম দুধ উনি নিজে হাতে গরম করে নিয়ে হুজুরের সামনে হাজির করেছে। বলছে বাবা কি নিয়ে এসছো? বলছে, হুজুর আমার বাড়ির দুধ, আমার নিজ বাড়ির গরুর দুধ, গাভীর দুধ নিজে দহন করেছি এবং আমি কাউকে গরম করে দেইনি, আমি নিজে হাতে গরম করে আপনার কাছে নিয়ে এসেছি, আপনি একটু পান করুন হুজুর, গরম দুধটা খান। হুজুর গরম দুধ দিকে তাকিয়ে তাকাচ্ছে আর ওর দিকে তাকাচ্ছে। আমরা হলে কি করতাম ভাই, লেয় তাদের লেয়, খেয়ে লিয়ে তারা যাই হোক, পালম থালে দিলুম গালে, দোষ নাই কোনো কালে, হারাম হারামের বাস বিচার নেই আজ, আছে নাকি? কিছুই নেই। যার কারণে আমাদের সেই ওয়াজের তাসির হচ্ছে, দিনের পর রাতের পর ওয়াজ হচ্ছে, শুধু ওয়াজ শোনা আল্লাহ শুনে বাড়ি যাচ্ছে, কিছুই নেই। ভাইরা আমার, সারা জীবন যদি ওয়াজ শোনে কিছু হবে? কিছু হবে না। যদি আমল যদি না করেন, বেকার ভস্যে ঘি ডালা হবে। ভাইরা আমার, হুজুর তাকাচ্ছে দুধের দিকে, ওনার দিকে। তো হুজুর খান, বাড়িওয়ালা বলছে হুজুর খান। বলছে বাবা আমি দুধটা খেতে পারবো না। বলছে কেন হুজুর খাবেন না? কেন হুজুর খাবেন না? না বাবা আমি খেতে পারবো না। সে তোমার বলা যাবে না। না হুজুর একটু বলেন। আমি নিজ আমার বাড়ির নিজের গরুর দুধ আমি নিজে দুয়ে নিয়ে দহন করে নিয়ে আমি নিজের হাতে গরম করে আপনাকে নিয়ে এসে আপনি খান। বলছে না আমি খেতে পারবো না। তো হুজুর একটু বলেন কেন খাবেন না? এখন পেড়াপিড়ি করছে বারবার, লাস্টে মুক্তাসার সঙ্গে বলি, লাস্টে হুজুর শেষে বলছে বাবা তোমাকে যদি বলি তুমি তো বাড়ি যেয়ে তোমার স্ত্রীকে মারধর করবে, গালিগালাজ করবে। বলছে না আমি করবো না। কথা দাও। বলছে আমি করবো না হুজুর। আমি বলবো কি শুনবেন আপনারা? বলছে হুজুর আমি আপনি বলেন। বলছে বাবা তোমাদের যে এই গাভীটা আছে সত্যি ঠিক আছে, তোমার গাভীর দুধ, কিন্তু তোমার এই যে গরু যে তোমাদের বিসলি খায়, তোমার বিসলির গাদার একটু দূরে রয়েছে বাবা, একটু দূরে আছে। তোমার স্ত্রী কি করেছে, ওই দূরে দূরে রান্নাবান্না করছে, তো রান্নাবান্না অনেক কাজ হাতে, তাই দূরে দেরি হবে বলে, রান্নাবান্না দেরি হয়ে যাবে বলে ওই পাশে অন্য লোকের গাদার থেকে দুটো বিসলি খড় চুরি করে মানে ছিনে নিয়ে এসে তার খাইয়ে দিয়েছে। এই জন্য আমি খেতে পারবো না। এই চিন্তা করছে, বাড়িওয়ালা চিন্তা করছে কোথায় ফুরফুরা শরীফ আর কোথায় আমার স্ত্রী বসিরহাট সোলাদানা, এখানে খড় খাওয়াচ্ছে, হুজুর সেখান দেখতে পাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি চোখ আল্লাহ দিয়েছে, কি চোখ তাদের দান করা দিয়ে আল্লাহ দিয়েছিলেন, সেই চোখ আমাদের নেই ভাইজান। তিনটে চোখ, তাই না? তিনটে চোখ, একটা হচ্ছে আভ্যন্তর, দুটো বাহ্যিক চোখ, এই চোখ একটা আভ্যন্তরীণ চোখ ওলিদের আল্লাহ দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, ওই সময় বাড়িওয়ালা বলছেন, হুজুর আমি বাড়িতে যেতে জিজ্ঞাসা করলাম, বাড়িতে যেতে পারো, তুমি কথা দিয়েছো কিছু বলবে না। বাড়িতে চলে গেলেন, গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, বাবা ও বিবি, তুমি কি সত্যিই কাজটা করেছো কি? বলছে কি করেছি? বলছে আমার গাদা রয়েছে, ওই গাদার থেকে বিছানা এনে পাশের গাদা বলতে তো। বলছে হ্যাঁ আমি পরের গাদা থেকে নিয়েছি। বলছে আমার গাদার থেকে দূরে, আপনার গাদা দূরে রয়েছে, এখান থেকে যদি আমি রান্না বান্না করছি দেরি হয়ে যাবে, রান্না গন্ডগোল হয়ে যাবে বলে এই পাশের থেকে কেউ দেখতে পায়নি, দেখতে পায়নি। হুজুর ফুরফুর দেখতে তুই চুরি করতো সেখানে, তুই চুরি করতে ফুরফুর থেকে হুজুর দেখতে পেয়েছ।
ভাই।